Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী পেহেলগামে পৌঁছে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে একেবারে নিহতদের প্রতি, অর্থাৎ যে সমস্ত পর্যটকরা হামলায় প্রাণ হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছেন Amit Shah স্বরাষ্ট্রমন্ত্রী। যে ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, দেখুন, একেবারেই সন্ত্রাসী হামলা বাইশ চার স্বর্ণক্ষণে লেখা থাকবে এবং সেখানে এই সন্ত্রাসী হামলা রীতিমতো কিন্তু গোটা দেশের ঘুম উড়িয়েছে এবং সেখানেই যারা নিহত হয়েছেন, যারা এই সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা স্বরাষ্ট্রমন্ত্রীর। দেখুন, কফিনবন্দি হয়ে রয়েছে সে দেহগুলোই, যেখানে একে একে শ্রদ্ধা জ্ঞাপন করছেন, শেষ শ্রদ্ধা প্রদান করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ ছবি কিন্তু রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছে, গোটা দেশের ঘুম উড়িয়ে দিয়েছে। কেননা যেখানে পর্যটকেরা পর্যটনের জন্য বিখ্যাত সেই সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড, ভূস্বর্গ, টিউলিপের শহর, সেখানে পৌঁছে গিয়েছিলেন। সেখানে যখন আতঙ্কের ছাপ, সেখানে বেড়াতে গিয়েই যখন হামলা হয়ে কিন্তু রীতিমতো বুক ঝাঁঝরা হলো, সেই ছবি কিন্তু রীতিমতো ধরা পড়েছে এবং তারপর থেকেই গোটা দেশ মর্মাহত, শোকাহত। দেখুন, গোটা দেশের ঘুম কেড়েছে এই সন্ত্রাসী হামলা। কফিনবন্দি অবস্থায় সাজানো রয়েছে সেই সমস্ত প্রাণ, যারা ঘুরতে গিয়েছিল ফ্যামিলির সঙ্গে, বন্ধুর সঙ্গে, কেউ বা নিজের কোনো কাছের লোকের সঙ্গে। সেখানে গিয়ে যখন প্রাণ হারাতে হয়, সে দৃশ্য কিন্তু একেবারেই সমবেদনার। জঙ্গি হামলার পর রাতেই কাশ্মীরে যান স্বরাষ্ট্রমন্ত্রী এবং আজ পেহেলগামে গিয়ে সেখানে নিহতদের প্রতি সমবেদনা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। একেবারেই দুর্বিষহ ছবি, খুব কঠোরতম পরিস্থিতি, কেননা এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে জঙ্গির গুলিতে ঝাঁঝরা সাতাশ জন পর্যটক। আর এর মধ্যে দাঁড়িয়ে থেকেই প্রধানমন্ত্রীর সাফ বার্তা, একজন জঙ্গিও প্রাণে বাঁচবেন না, যারা এই হামলা চালিয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং যারা যারা ইতিমধ্যে নিহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে প্রধানমন্ত্রী বলেছেন, একজনও প্রাণে বাঁচবেন না, দরকার হলে পাকিস্তানে গিয়ে যারা এই হামলা চালিয়েছেন তাদেরকে অ্যাটাক করা হবে, অর্থাৎ পাকিস্তানের ঘরে ঢুকে অ্যাটাক করা হবে, এমনটাই বার্তা দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পেহেলগামে পৌঁছে গিয়েছেন তিনি এবং দেখুন এই ছবি কিন্তু সত্যিই একেবারেই মর্মাহত ছবি, শোকাহত ছবি। কেননা শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী নয়, কিছুক্ষণ বাদে হয়তো প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, একেবারেই রাষ্ট্রপতি, তারা সকলেই হয়তো সমবেদনা জ্ঞাপন করবেন। ইতিমধ্যে দেশ জুড়ে একটা সমবেদনা, একটা শোকাহতের একটা বার্তা কিন্তু পৌঁছে দিতে শুরু করেছে। কেননা পেহেলগাঁওতে ভয়াবহ সন্ত্রাসী হামলা নিশ্চয়ই হয়তো গত দশ বছরে এমন হামলা হয়তো কেউ দেখেনি। নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে ছাব্বিশ এগারো হামলা, মুম্বাই অ্যাটাক, সেই হামলায় কিন্তু রানা তাহাউর রানা ইতিমধ্যে প্রত্যার্পণ করেছে ভারতে। ভারত তার প্রতি কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া করতে শুরু করেছে। সেই ছাব্বিশ এগারোর পর থেকে দাঁড়িয়ে থেকে আজ দু হাজার দু হাজার পঁচিশ, আগামীতে দু হাজার ছাব্বিশ রয়েছে, এই দীর্ঘ প্রায় দশক, এবং সেখানে দাঁড়িয়ে থেকে এই দশ বছরে এমন বড় হামলা নিশ্চয়ই হয়তো ঘটেনি গোটা ভারত জুড়ে।
এবং কাশ্মীর বা শ্রীনগরে কিন্তু মূলত এমন ধরনের ঘটনা দেখা যায় যেখানে কিন্তু মূলত ভারতীয় সেনার সঙ্গে পাক জঙ্গিদের একটা গুলির একটা লড়াই চলতে থাকে। কখনো কখনো বা গুলির একেবারে পাক পাক গুলিতে কখনো বা আহত হয় ভারতীয়রা, আবার কখনো বা ভারতীয়দের গুলিতে একেবারে ঝাঁঝরা হয়ে যায় জঙ্গিদের বুক। এবং সেখানে কিন্তু আজ দেখা গেল দশ বছর পর এমন ঘটনা। আর এ সমস্ত বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো, আরও আলোচনা করব এবং বিস্তারিত জানবো। সঙ্গে রয়েছে আমার সহকর্মী অঞ্জন। অঞ্জন, একেবারেই দেখো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন এবং শেষ শ্রদ্ধা বলা যেতে পারে, পাশাপাশি সমবেদনা জ্ঞাপন করছেন নিহতদের প্রতি। এই দশ বছরে এই হামলা হয়তো দেখেনি গোটা দেশ, গোটা ভারত। দশ বছরের ছাপ কিন্তু ফেলে দিল একেবারে ভূস্বর্গের রক্তের ছাপ। অঞ্জন,
ওরা তুমি যেটা বলছো সে অনুসারে কুড়ি দশক, আমি বলছি দশ কুড়ি দশক ধরে। কেন বলছি? তার কারণ এই মুহূর্তে যে ছবিটা ধরা পড়ছে, শ্রীনগর বলো বা জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গা বলো, পেহেলগাঁও বলো, প্রত্যেকটি জায়গাতেই কিন্তু জঙ্গি হামলা বাড়বে। এর একটা বড়সড় কারণ, এর একটা মাইল সেট করে দিয়েছিল বলতে পারো কিছুদিন আগেই পাকিস্তানের চিফ, তিনি সরাসরি এটা এই বিষয়ে বার্তা দিয়ে দিয়েছিলেন।
ভূস্বর্গের রক্তের ছাপ। অঞ্জন, দেখো একেবারে প্রধানমন্ত্রী মোদী সৌদি আরবে গেছিলেন এবং তিনি তার সফর কাটছাট করে দেশেও ফিরেছেন, বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠকও করেছেন, এরপর রয়েছে মন্ত্রিসভার সঙ্গে বৈঠক। কি মনে হচ্ছে কোন পথে এগোতে পারে এ দেশ, পাশাপাশি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়? অঞ্জন, একেবারে দেখো যে বিষয় নিয়ে একেবারে যে ছবি তুমি যেমনটা বলছো একেবারেই শোকাহত ছবি, কেননা শোক প্রকাশ করতে শুরু করেছেন সকলে। এই ছবি হয়তো সত্যিই অনেক কাতর, অনেক বেদনাদায়ক, কেননা ভূস্বর্গে যেখানে পর্যটকেরা ঘুরতে গিয়ে সেখানে কিন্তু একেবারে জঙ্গির গুলিতে ঝাঁঝরা হয়েছে এবং সাত আটজন ঝাঁঝরা পর্যটক হয়েছে এবং জঙ্গির গুলিতেই বলা যেতে পারে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে প্রধানমন্ত্রী মোদী সৌদি আরবেতে ছিলেন, সফরে গিয়েছিলেন, সফর কাটছাট করে দেশেও ফিরেছেন এই ঘটনার জেরে। কি মনে হচ্ছে অঞ্জন, মূলত পরবর্তী পদক্ষেপ ভারতের কি হতে পারে? যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, আমরা পরবর্তীতে আবার যাওয়ার চেষ্টা করব। শ্রীনগরের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah নিহতদের সমবেদনা জানাচ্ছেন। Amit Shah পেহেলগামে পৌঁছে গিয়ে সেখানে নিহতদের কফিনবন্দি দেহ কিন্তু রয়েছে এবং পরবর্তীতে এই কফিনবন্দি দেহ কিন্তু একেবারে পরিবারের হাতে তুলে দেওয়া হবে, আমাদের সূত্রের খবর। বা শ্রদ্ধা জ্ঞাপন নয়। দেখুন উপরে যে ছবি দেখাচ্ছি, ইতিমধ্যে কিন্তু কাশ্মীরের পর্যটকরা যারা রয়েছেন, পাশাপাশি যারা স্থানীয়রা রয়েছেন, তারা কিন্তু হাতে মোমবাতি নিয়ে একটা পথসভা করছেন তাদেরকে সমবেদনা জানাতে। এই ছবি কিন্তু সত্যিই বেদনাদায়ক। নিশ্চয়ই পুলওয়ামা অ্যাটাকের কথা মনে রয়েছে আপনাদের, নিশ্চয়ই ছাব্বিশ এগারোর কথা মনে রয়েছে আপনাদের। তার পরবর্তীতে দাঁড়িয়ে এই হামলা কিন্তু ছাব্বিশ চার হামলা, একেবারেই পর্যটক শূন্য করে যেতে চলেছে কিন্তু কাশ্মীরে। এই ছবি সত্যিই বেদনাদায়ক, একেবারেই মর্মাহত ছবি। পেহেলগাঁওয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা, সন্ত্রাসীদের হাতে ঝাঁঝরা হলো সাতাশখানা প্রাণ। যারা ঘুরতে গিয়েছিলেন, বেড়াতে গিয়েছিলেন বন্ধু বান্ধব নিয়ে, পরিবার নিয়ে, তাদের আর ফেরা হলো না এবং সেখানে দাঁড়িয়ে থেকে সাতাশটি তরতাজা প্রাণ চলে গেল। নিহতদের সমবেদনা জানালেন Amit Shah ও স্বরাষ্ট্রমন্ত্রী। এর পরবর্তীতে কি বৈঠক এবং বৈঠকে কি উঠে আসে, তার পরবর্তী কি পদক্ষেপ হবে, নজর সকলের রয়েছে।